তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, তোমার মুঠোয় সবে আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ বললে লাভ আছে না ক্ষতি? আলহামদুলিল্লাহ বললে লাভ না ক্ষতি? যারা মোবাইল টিপতেছেন মোবাইল টিপা বন্ধ রেখে বলেন লাভ না ক্ষতি? এতবার বলা লাগে একটা মোবাইলের লেগা, জাতিটারে খাইলো মোবাইল। হ্যাঁ, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। এদেশের মানুষ বুদ্ধিমান, এটার সামনে এসে বসেন মুরব্বীরা। এদেশের মানুষ বুদ্ধিমান মনে করে নিজের ফেসবুক চালায়, কথা বলে না, ঠিক না? কিছু কিছু পণ্ডিত মাশাআল্লাহ কি পণ্ডিত পাওয়া যায়, পুরো ফেসবুকটারে সংসদ ভবন খুলে বসছে। কথা বলে। ওলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ঠিক না? ঠিক না? যে যে কিছু বলুক না কেন, হ্যাঁ মুশকিল মুশকিল। এই জন্য ফেসবুক টেসবুক বন্ধ করে দেয়। এখন আমি মাওলানার কথা চলবে, আল্লামা ফেসবুকও চলবে না, মুফতি ইউটিউব, গুগল আলাইহিস সালাম সব অফ করে দেন। আল্লাহ, জাতির ঠিক করা বড় কঠিন। বসেন, খুব মনোযোগ দিয়ে বসেন। তাহলে আখলাক তিন ধরনের, দুই ধরনের বললাম। আরেক ধরনের আখলাক আছে, যে আখলাকের নাম হচ্ছে খুলুকে আজিম, বাংলা নাম হচ্ছে মহান চরিত্র। বলেন কি চরিত্র? এটা দুনিয়ার কারো ছিল না। এই, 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 একদম এটা দুনিয়ার কারো ছিল না, এটা একমাত্র আমার নবীর জন্য খাস। বলেন কার জন্য খাস? আরো জোরে বলেন। এই এই গুণটা যার মধ্যে আছে তার মধ্যে আলাদা করে পাঁচটা গুণ থাকবে। কয়টা? এক নম্বর, এই মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম করবে এটা কল্পনাও করা যায় না। দ্বিতীয় নম্বর, জুলুম তো করবেই না, বরঞ্চ মজলুম হয়ে জালিমের প্রতি সহানুভূতি দেখাবে।
সুবহানাল্লাহ বলে না তো? ঘুমায় পড়ছে সব। এই জন্য কইছি না বারোটার পরে আমার হয় না এনার্জি, এ চেহারার দিকে তাকাইলে আমার আওয়াজ বের হইতেছে না, আমি জোর করে বের করবো, বের হইতেছে না। আমি চেহারার দিকে তাকায় দেখতেছি তো অর্ধেক চেহারায় ঘুম, কেমনে ঘুমায় না, আওয়াজ বুঝি না আওয়াজের ধরনে। তিন নম্বর, মজলুম হয়ে জালিমের প্রতি প্রতিশোধ নেওয়ার শক্তি আছে, কিন্তু প্রতিশোধ নিবে না। আর জোরে বলেন, আওয়াজ দিয়ে জবান খুলে সুবহানাল্লাহ। চার নম্বর, মজলুম হয়ে জালিমকে মাফ করে দেবে। পাঁচ নম্বর, মজলুম হয়ে জালিমের প্রতি উল্টো সহানুভূতি দেখাবে। হ্যাঁ, আর এই গুণ আমার নবীর মধ্যে ছিল। বলেন কার মধ্যে ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে কাজ করতেছেন। নবীজির সাথে ইহুদির চুক্তি হলো, কূপের ভেতর থেকে, আপনারা এখনকার যুগে কূপ চিনবেন না, ওই যে মুরব্বী যারা আছে তারা চিনবেন, বিশ হাত, পঁচিশ হাত, তিরিশ হাত কুয়া ছিল। এই কূপের ভেতর থেকে বালতির মধ্যে রশি বেঁধে এরপরে কূপ থেকে পানি উঠাতে হতো। ইহুদির সাথে আমার নবীর চুক্তি হলো, এই কূপ থেকে যদি এক বালতি পানি উঠায় দেয়, ইহুদি আমার নবীকে দুটো খেজুর দিবে। বালতিও ইহুদি, রশিও ইহুদি, পানিটাও ইহুদি, কূপটাও ইহুদি। নবীজি বালতির মধ্যে রশি বেঁধে কূপের মধ্যে ফেললেন, পানি ভরে টান দিলেন। ইহুদির রশি ছিল দুর্বল, বালতিটা ছিঁড়ে নিচে পড়ে গেছে। আচ্ছা বলেন তো, এটা আমার নবীর কোনো দোষ আছে? তো বদমাশ ইহুদি এসে আমার নবীর গালের মধ্যে এক থাপ্পড় বসায় দিচ্ছে। আরো জোরে বলবেন না? এবার আমার নবীর আখলাক দেখেন। আচ্ছা বলেন তো, আমার নবী যদি চাইতেন পাল্টা থাপ্পড় দেওয়ার শক্তি আমার নবীর ছিল না ছিল না? ছিল। মানে আমার নবী তো এমন একজন ব্যক্তিত্ব যার মধ্যে জান্নাতি চল্লিশ জন, অন্য বর্ণনায় আসছে একশো জন পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে ছিল। কিন্তু পাল্টা থাপ্পড় দেন নাই। না দিয়ে নবীজি মাটির মতো নরম হয়ে গেলেন। নরম হয়ে আস্তে করে ডেকে বললেন, চাচা রাগ করিয়েন না, বালতিটা উঠায় দে। বলবেন না সুবহানাল্লাহ বলবেন। সুবহানাল্লাহর জায়গা জানে না শেরপুরের মানুষ। ইহুদি চিন্তা করলো গভীর কূপ, এই কূপ থেকে মুহাম্মদ বালতি উঠাবে কি করে? আমার নবী কথা বলে হাত কূপের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, কারণ আমার নবীর হাত তো নর্মাল কোনো হাত না, ওটা নবী নবীর হাত, মুআজিজাওয়ালা হাত, ওটা রিসালাতের হাত, ঠিক কিনা আওয়াজ করে বলে। হাত কূপের মধ্যে ঢুকলো, ইহুদি তাকিয়ে তাকিয়ে দেখছে হাত আস্তে আস্তে করে লম্বা হচ্ছে, লম্বা হতে হতে একদম কূপের মাথা পর্যন্ত পৌঁছে গেল। নবীজি বালতি সহ, রশি সহ, পানি সহ সব উঠাইয়া ইহুদির সামনে ধরে দিয়ে বললেন, চাচা এই যে আপনার বালতি।
আচ্ছা, এতটুকু হলেই তো শেষ ছিল, কিন্তু এরপরে নবী যেটা করেছেন গোটা পৃথিবীকে অবাক করে দিয়ে নবীজি আরো চমৎকার কাজ করেছেন। ইহুদির হাতটা নিলেন, দেখে হুজুর আপনার হাতটা দেন। ইহুদির হাত নিয়ে নবীজি নিজের হাতের মধ্যে রেখে এরপরে হাত মালিশ করতেছেন আর বলতেছেন, চাচা আপনি ব্যথা পেয়েছেন? হয় না, হয় না, হয় না, আরো জোরে হয় না, এই আওয়াজ দিয়ে চলবে না, আরো জোরে চিল্লা। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोले वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो से बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয় वो हाशिमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलो ना, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रका। আরে কোরআনুল কারীম আমার আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু না, আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেননি, বরঞ্চ আলাদা উপাধি দিয়ে তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। নবীজির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন তো আলাদা করে বলেন। নবীজি চমৎকার করে আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আরে নবীজিকে আল্লাহ তাআলা পূর্ণ স্মৃতি স্মরণ করিয়ে দেবেন, তো আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আরে আমার নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেবেন, তো আল্লাহ তাআলা বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লা আওয়াজ করে জোরে বলো না আল্লাহু আকবার। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रका। जिस ज़ात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। जोरे, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। এই জন্য যুবক, নেতা যদি বানাইতে হয় তাহলে আমার নবীকে বানাও, আদর্শ যদি মানতেই হয় আমার নবীর আদর্শ মানো। আরে তুমি এখন আদর্শ মানো খেলোয়াড়দের, ওই খেলোয়াড় কেমন করে চুল কাটে তুমিও তেমন চুল কাটার স্টাইল শুরু করেছো। নায়ক আর নায়িকার পোশাক যেমন, তুমি তেমন পোশাক পরতে শুরু করেছো। আরে এমন লোককে নেতা মানতে আরম্ভ করেছো, নেতার মাথায় টুপি নাই, তোমার মাথায়ও টুপি নাই, নেতার মুখেও দাড়ি নাই, তোমার মুখেও দাড়ি নাই, নেতা নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, নেতা রোজা রাখে না, তুমিও রোজা রাখো না, নেতা সুদখোর, তুমিও সুদখোর, নেতা ঘুষখোর, তুমিও ঘুষখোর, নেতা হারামখোর, তুমিও হারামখোর, নেতা দেশদ্রোহী, তুমিও দেশদ্রোহী, নেতা বাবা মায়ের অবাধ্য সন্তান, তুমিও বাবা মায়ের অবাধ্য সন্তান, তোমার নেতাও জাহান্নামী, তুমিও জাহান্নামী। তোমার নেতা যদি আমার নবী হতো তাহলে আমার নবীর আদর্শের সাথে তোমার আদর্শের মিল থাকতো। আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় টুপি থাকতো। আমার নবীর দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতো। আমার নবীর সুন্নতি লিবাস ছিল, তোমার সুন্নতি লিবাস থাকতো। আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারতে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে পারতে না। আমার নবী গোটা জিন্দেগি জান্নাতি পথে চলেছেন, তুমিও জান্নাতি পথে চলতে। আমার নবী যেমন জান্নাতি, তুমিও তেমন জান্নাতি হতে। এই জন্য দুনিয়ার নেতা টেতা বাদ দিয়া নেতা মানতে হয় তো আমার নবীকে নেতা মানতে। কাকে? জোরে কাকে? আরো জোরে কারে? চিল্লায় কারে? তোমার নেতা আমার নেতা। এটা কোনো দলীয় স্লোগান না, এটা কোনো দলীয় স্লোগান না, এটা মুসলমানদের জাতীয় স্লোগান, ইমানের স্লোগান, ঠিক কিনা বলো? তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। সবার আওয়াজ কিন্তু এখনো হয় না। আমরা সবাই রসুল সেনা, তোমার নেতা আমার নেতা। স্লোগান দেই নাই, মাত্র শিখাইলাম। স্লোগান দেবো এখন, পারবেন? কাশি দেন, গলা ক্লিয়ার করেন। আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। সাউন্ড আরো বাড়ান ভাই। ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ।
রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। দেখেন, পৃথিবীতে যত আদর্শ আছে, পৃথিবীতে যত নেতা আছে, সকল নেতার চরিত্রে কিছু না কিছু ভেজাল আছে, সকল আদর্শের মধ্যে কিছু না কিছু ভেজাল আছে। কিন্তু বলেন তো, আমার আপনার নবী, আমার আপনার নবী সরওয়ার দো আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন তো আমার নবীর চরিত্রে কোনো ঝামেলা আছে, কোনো ভেজাল আছে, কোনো ত্রুটি আছে, কোনো মুশকিল আছে? বরঞ্চ আমার নবীর আখলাকের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে নিজেই বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজির আখলাক বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন, পয়গম্বর আপনি মহান চরিত্রের অধিকারী। এই মহান চরিত্রটা কি, এটা বুঝতে হলে আগে বোঝা দরকার আখলাক কয় প্রকার। চরিত্র ইসলামের পরিভাষায় মানুষের আখলাক বা চরিত্র তিন ধরনের হয়। বলেন কয় ধরনের? ওটা আওয়াজ করে জোরে চিল্লায় বলেন। হ্যাঁ, ক্লাস চলতেছে, আমি বারবার বললাম। কয় ধরনের আখলাক? চরিত্র তিন ধরনের। এর মধ্যে এক নম্বর চরিত্রের সর্বনিম্ন স্তর, প্রথম স্তর, যেটার নাম হচ্ছে খুলুকে হাসান। বাংলা নাম মনে রাখেন, আরবিটা মনে রাখতে পারবেন না। উত্তম চরিত্র বলেন, আবার বলেন, সবাই বলেন, আরো জোরে বলেন। উত্তম চরিত্র কার মধ্যে আছে বুঝার উপায় কি? বুঝার উপায় হচ্ছে যেই মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম করে না। তার মানে যদি কেউ কারো প্রতি জুলুম করে তার মধ্যে কোনো চরিত্র নেই। জোরে বলে না, সে যা হোক। তাহলে এক নম্বর, যে মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম করে না, হ্যাঁ যদি তার প্রতি কেউ জুলুম করে সাধারণত সে মাফ করে দেয়, কিন্তু প্রতিশোধ নেওয়ার প্রয়োজন যদি মনে করে তাহলে ততটুকুই প্রতিশোধ নেয় যতটুকু তার উপরে জুলুম করা হয়েছে, এর বেশি না। এটা হচ্ছে চরিত্রের সর্বনিম্ন স্তর। এর থেকে আরেকটু উপরের স্তর হচ্ছে খুলুকে আহসান অথবা খুলুকে করিম। বাংলা নাম মনে রাখেন, অতি উত্তম চরিত্র। বলেন, জোরে বলেন, জোরে বলেন, অতি উত্তম চরিত্র কার মধ্যে আছে? এটা বুঝার উপায় কি? বুঝার উপায় হচ্ছে যেই মানুষটা কোনোদিন কারো প্রতি জুলুম তো করবেই না, বরঞ্চ তার প্রতি যদি কেউ জুলুম করে তো এক নম্বর সে মজলুম হয়েও জালিমকে মাফ করে দেবে। না, সুবহানাল্লাহর আওয়াজ জোরে না, আরো জোরে বলে। দ্বিতীয় নম্বর, সে মজলুম হয়ে জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। আরো জোরে বলেন। আয় সুবহানাল্লাহ আসতে বলবেন না, চিল্লায় আরো জোরে বলেন। সুবহানাল্লাহ বললে কি লস না লাভ? আরো জোরে কন। সুবহানাল্লাহ বললে লস না লাভ? এই আল্লাহর ওলি আমার দিকে, সুবহানাল্লাহ বললে লস না লাভ? আওয়াজ দিয়ে জোরে বলেন। নবীজি বলেন সুবহানাল্লাহ বললে কয়টা লাভ? এক নম্বর লাভ, সুবহানাল্লাহ বললে কলব পাক হয়, কলব সাফ হয়। দ্বিতীয় নম্বর, সুবহানাল্লাহ বললে জান্নাতে মিজানের পাল্লা ভারী হয়। আরো জোরে বলেন। তিন নম্বর, সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে ফলওয়ালা ছায়াওয়ালা গাছ তৈরি হয়। এজন্য সুবহানাল্লাহ বলতে পারবেন তো ইনশাআল্লাহ। পয়গম্বর বলেন সুবহানাল্লাহি তামলাউ নিসফুল মিজান। আরে আপনারা খুব ডিস্টার্ব করতেছেন আমারে শুরু থেকে। সুবহানাল্লাহি তামলাউ নিসফুল মিজান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। পয়গম্বর বলেন কেউ যদি সুবহানাল্লাহ বলে তো মিজানের অর্ধেক পাল্লা ভরে যায়। আরো জোরে। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে তো মিজানের পুরো পাল্লা ভরে যায়। পয়গম্বর বলেন তাইলে সুবহানাল্লাহ যদি বলা হয় মিজানের অর্ধেক পাল্লা ভরে যাবে। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে মিজানের পুরো পাল্লা ভরে যায়। জবান।